হইতেছে ভাত, ঘি দেওয়া হয়েছে কিন্তু না, ভাতের কালারটা অনেক সুন্দর না, কেমন হয়েছে অবস্থা। ভাতের ভিতরে কিন্তু গাজর আছে, পোলাও চালের মতোই কেরান বাসমতি চাল না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আরবিদের জন্য স্পেশাল খাবার বানানো হবে বুড়ের জন্য। তাই দেখেন এই জায়গায় কিন্তু মশলা সব কিছু দেওয়া আছে, মশলা না আর কি, পেঁয়াজ, লং এইসব তেল, এই যে আদা রসুন সবই এই জায়গায় দেওয়া হয়েছে। এখন মুরগিটা, এখন এই মুরগিটা কেটে নেব।
না না, মুরগি না, কুড়া।
এটার ভিতরে আজকে এইটার ভিতরে রান্না করা হবে মাটির হাঁড়িতে। কেমন হবে অবশ্যই মনে হয় ভালোই হবে মাটির হাঁড়িতে রান্না। আর এই জায়গায় কিন্তু এই যে সবজি কেটে নেওয়া হয়েছে, এই জায়গায় আছে গাজর, তারপরে ক্যাপসিকাম কয়েক পদের, তারপর আছে কোচা বলে এটা আরবিদের ভাষায়, এই সব, এই তো টমেটো সব কিছু আর কি ফালি ফালি করে কেটে দেওয়া।
আঙ্গুল এটা দিয়ে ধরতে পারি না তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গায় মুরগি দেওয়া হলো। এই জায়গায় আছে একটা আর অর্ধেক মুরগি, দেড়টা মুরগি। তো এই জায়গায় কিন্তু দেখেন মশলাটা দেন, এই যে মশলাটা, ভাজা মশলাটা কিন্তু দেওয়া হবে। এই যে মাশাআল্লাহ ভাজা মশলাটা, বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো মশলাটাই কিন্তু একবারে ডাইলে দেওয়া হলো। এই জায়গায় আদা রসুন পেঁয়াজ, তারপরে লং, দারচিনি, এলাচ এইসব আর কি, আদা রসুনের পেস্ট। ভিডিও করতে হলে ওই মোবাইলটা আনতে। এখন হচ্ছে লবণ দেওয়া। এই জায়গায় হলো জিরা, আর ওই যে এইটা কিন্তু তেজপাতা, এটা হচ্ছে যে কি দারচিনি, এটা হচ্ছে লাল গোল, কালা সাদা গোলমরিচ আর কি, লাল গোলমরিচ বলতে লইছি আমি। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। এই জায়গায় কিন্তু ভালোভাবে মেখে নেওয়া হবে। এই যে নিতে আছে আজকে একবারে সাদা সিধে স্পেশাল খাবার আরবিদের, কারণ ওরা যত সাদা হোক অতই খাওয়ান পছন্দ করে সাদা খাবার। তা আমরা তো বাঙালি, আমরা ওই রকমের সাদা রান্ধিও না বেশিরভাগই। এই জায়গায় সবজি কেটে দেওয়া, এই সবজিটা কিন্তু দিয়ে দিতেছে। এই জায়গাতে সব এই যে টমেটো কিন্তু ফালি ফালি করে কেটে দেওয়া হলো। এখন দেওয়া হবে একটু ঝোল পানি আর কি, গরম পানি করে রাখা এটা। এখন এই যে বসিয়ে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া, এখন ঢাকনা দিয়ে দেওয়া হবে। তারপরে হতে থাকবে স্পেশালি খাবার বুইরা সাদা, একদমই সাদা তো। আর এই জায়গায় আমাদের জন্য আবার ডাল রান্না করব, আমরা খাবো কি দিয়া, তাই হইতেছে ভাত, ঘিটাও হয়েছে কিন্তু না, ভাতের কালারটা অনেক সুন্দর না, কেমন হয়েছে অবস্থা। ভাতের ভিতরে কিন্তু গাজর আছে, পোলাও চালের মতোই কেরান, বাসমতি চাল না, একবার পোলাও।
না না, পেঁয়াজ একটা।
কি একটা লাবণীয় খাবার না। এটা আলু ভর্তা করতেছি, একটুই করতেছি কেলে যে নষ্ট না হয়, কারণ আমি রাইখে রাইখে খাবো তাই। আর আজকে মুরগি ফ্রাই করছি, ওই যে খাইতে আছে আমি, আরও রাখছি বান্ধে। এই যে আছে ডাল, মুসুরি ডাল, এটা হয়েছে আমাদের জন্য। আর এই যে আমি ভাত নিয়েছি, আমার এটা স্পেশাল একটা প্লেট। এই যে আমার ভাত খাওয়াটা কেমন হবে অবশ্যই জানাবেন। এই জায়গায় কিন্তু আমি সরষের তেল নিয়েছি, ঘির দরকার আছে তাই না। আর এই জায়গায় আমার আলু ভর্তা আছে, এটা হয়েছে মুরগির লেগ পা। আর আমি ডালটা পরে নিব, আর সরষের তেলটাতে আমি ভাতটা খাইয়ে নিই। তা কে কে খাবেন চলে আসেন, আমার মতো কে কে পছন্দ করেন এই যে এরকম সরষের তেল দিয়ে ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম।